কিছু ডাইনিং দেখাবো শিহাব ভাই।
কিছু বলতে আসলে অনেক ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ। দারুণ একটা ডিজাইনের ছয় চারের ডাইনিং টেবিল,
এই জায়গাটা কিন্তু ছোট্ট একটা সাপোর্ট লাগাই, দশ বছরের গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি।
চমৎকার কালার ফিনিশিং,
আমাদের সব চেয়ারই ফলো করি আমরা। এই টপটা কিন্তু নিচের দিকে ডাউন করে।
জি
এই ডাইনিংটা দেখাবো,
সুন্দর আর একটা ডাইনিং টেবিল, একদম স্মার্ট একটা লুক পাবেন আপনারা। উপরে টেন মিলি গ্লাস, নান্দনিক ডাইনিং টেবিল, দারুণ একটা ডিজাইন, এমডিএফ এর একটা ময়ূর ডাইনিং টেবিল ছয় চার প্রত্যেকটাতে।
যেটাকে আমরা হকি ডাইনিং বলি। প্রত্যেকটাই কিন্তু সাপোর্টগুলো লাগানো, এই জায়গা থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট নাই।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা সেগুন কাঠ দিয়ে করা আছে, সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন।
একটা ব্র্যান্ড কপি শিহাব ভাই।
আর একটি Victoria top dining table, finishing গুলো দেখেন, কালারটা দেখেন। ময়ূর ডাইনিং টেবিল আরেকটা দেখাচ্ছে, আলাদাভাবে টোন করা রয়েছে দেখেন, এটা দেখতে পাচ্ছেন।
জি, এটা হলো পাতা ডিজাইন, এগুলো মেহগুনি। এটা হলো কানাডিয়ান ওকের ময়ূর চেয়ার।
দেখেন মাঝখানে আবার সাপোর্ট দেওয়া রয়েছে।
এটা হলো থ্রি ফোর বোর্ড দিয়ে কাটিং করা।
এটা হচ্ছে সাইড লুক, এগুলো এক ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডাইনিং টেবিলের রাজ্যে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের সরাসরি কোয়ালিটি ফার্নিচারের গোডাউনে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শিহাব, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাইফুল ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
এই কিছু ডাইনিং দেখাবো শিহাব ভাই।
কিছু বলতে আসলে অনেক ডাইনিং টেবিল দেখাবো ইনশাআল্লাহ। আজকে দুই দুইটা গোডাউন থেকে ডাইনিং টেবিল দেখানো হবে। শুরুতে আপনাদের এই গোডাউন বা ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের উত্তরা হাউস বিল্ডিং অথবা আজমপুর যে কোনো একটা জায়গায় আসলেই চলবে।
জি
আইসা জয়নাল মার্কেট রেল লাইন পার হওয়ার পরে হাতের ডানে দুই তিন মিনিট আগেই চলবে। এটা জয়নাল মার্কেট রেল লাইনে পার হওয়ার পরই হাতের ডানে, মানে ভিতরে না, ভিতরে ঢোকা এটা, হ্যাঁ রেল লাইন, রেল লাইনের পাশেই।
জি একদম রেল লাইনের সাথেই।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। তো আমরা কথা আর বাড়াচ্ছি না, সরাসরি প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি শিহাব ভাই,
সাইফুল ভাই, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
শিহাব ভাই আমি এই ডাইনিংটা দেখবো সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে দারুণ একটা ডিজাইনের ছয় চারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সাইফুল ভাই একটু ডিটেলসে যদি দেখান।
শিহাব ভাই আমি এই চেয়ারটা যদি দেখাই,
জি, এই যে দেখেন মাশাল্লাহ, জি অবশ্যই না ভালো হচ্ছে কিন্তু কালার ফিনিশিংটা দেখেন কোয়ালিটি ফার্নিচারের, জি খুবই ভালো ফিনিশিং মাশাল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কাজ করা।
আমরা একটু চেষ্টা করতেছি মানে ভালো করার, বুঝতে পারছেন, অনেক গল্প করার দরকার নাই। জি একটু ডাস্ট আছে শিহাব ভাই, জি একটু, হ্যাঁ
আপনি একটু ডিটেইলসে বলেন।
শিহাব ভাই এই চেয়ারটার যেমন এই জায়গাটা দেখেন, এইটা কিন্তু একবারে এই জায়গাটা গ্যাপ করা হয়, মানে আমরা কিন্তু ম্যাক্সিমাম চেয়ারই সলিড করে থাকি, এবং এই জায়গাটা কিন্তু ছোট্ট একটা সাপোর্ট লাগাই দিই।
জি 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 জি
আপনি একটু ধরে দেখেন, মানে একটা চেয়ার পড়ে গেল বা যে কোনো একটু, আপনি তো অনেক ভিডিওই করেন।
মানে জিনিসটা অনেক স্ট্রং মজবুত হবে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি হ্যাঁ জি জি
এই হচ্ছে চেয়ারটা, এগুলো মেহগনি কাঠ হয়।
এইগুলো সাধারণত মেহগুনি কাঠ শিহাব ভাই। জি মেহগুনি কাঠ।
জি, আর
আমাদের আমাদের দুটো জিনিস একটু ডিফারেন্স, যেটা অ্যাকচুয়ালি যেমন এই গ্লাসটা হলো ক্রিস্টাল গ্লাস, হ্যাঁ একদম স্বচ্ছ।
জি ক্রিস্টাল গ্লাস একদম স্বচ্ছ, জি
জি আর আরেকটা বিষয় হলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বিষ দেওয়া আছে, মানে আমার আমার ঘুণেও যদি খায়, মেহগুনি কাঠ আমরা লাগাইছি, আসলে অনেক ভালো কাঠ তো আমরা পাই না, বুঝতে পারছেন।
বিষ দেওয়া আছে। জি জি
তারপরে এই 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 জায়গা থেকে আমরা যেমন বিষ মানে ডেঞ্জার যেটাকে বলে, এটা আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দিচ্ছি, বুঝতে পারছেন, যাতে ঘুণে খাইলেও টাইম নেই, এটার জন্য ই দেওয়া, বুঝতে পারছেন শিহাব ভাই?
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
তো আমি অনেক ডাইনিং যেহেতু দিব, অনেক কথা না বাড়াই।
জি, এটা হচ্ছে কানাডিয়ান ওকে ভিনিয়ারের তৈরি চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাসের সাইজটা আছে।
সে এটা কানাডিয়ান ওকের, কানাডিয়ান ওকের একটা জিনিস মাথায় রাখবেন, কানাডিয়ান ওক, জি, পাঁচ ফিট বাই তিন ফিট।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু জানতে চাই।
গ্যারান্টি আমরা আমাদের দশ বছরের গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি।
জি, দশ বছর।
অ্যাকচুয়ালি দশ বছরের গ্যারান্টি, ওইখানে অনেকের প্রশ্ন থাকে যেমন এটা পানি লেগে নষ্ট হয়ে যাবে অমুক সমুক, আসলে এইরকম কিছুই না। যদি পানি লাগলেই নষ্ট হয়ে যায়, এটা দ্বারা Furniture হয় না।
জি, এটা দিয়ে Furniture ব্যবসা চলতো না, বছরের পর বছর চলতো না, যুগের পর যুগ চলতেছে।
মানে এটা দিয়ে রাইট, এটা আমি শুধু আমি তো একবারে খুব ছোটোখাটো মানুষ, বড় বড় ব্র্যান্ড দেখেন কী পরিমাণ তৈরি করতেছে, এবং যে আশেপাশে যত কত দোকান আছে তাই না, এরা কত Furniture তৈরি করতেছে।
রাইট। জি
অতএব এটা নিয়ে কেউ ঘাবড়ানোর রিস্কের কিছুই নেই।
জি
যেমন আমার বাসায় এটি ইউজ হয় দশ বছরের উপরে, তাহলে এর চেয়ে মানে আর কি গ্যারান্টি দেবো?
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ। তো ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
সে ভাই এটা আমাদের লাস্ট প্রাইস, দাম দর ছাড়া উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট।
জি,
চমৎকার একটা ব্র্যান্ড নিউ ডিজাইন।
আমি এতটুকু কথা বলতে পারি সে ভাই আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারবে, মানে একটা টাইম পর্যন্ত ইউজ করতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে আমি ওই দিলাম কোনো রকমের, আমি চিনি না কেউ, এরপর এইরকম না, আমি যে প্রোডাক্টটা দিতেছি সেটা একটু মানসম্মত।
জি জি
আমি আমার যে শোরুম আছে ও জায়গা থেকে ভিডিও দিতে পারি, আমি চাচ্ছি যে ওরকম খরচ না বাড়াই।
জি জি
আবার কম্পিটিশনে যখন যাবেন, প্রচুর কম্পিটিশন, তখন মালের মান খারাপ করে কম রেটে দেওয়া লাগে।
জি জি
অতএব আমি এই যে ভিতরে গোডাউনগুলো, ভিতরে গোডাউনগুলো রাখার উদ্দেশ্যে আমি একটু কম প্রাইস ভালো জিনিস দেবো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
সে এই ডাইনিং টেবিলটা দেখাবার পর সিম্পলের ভিতরে দেখেন, জি আসলে আমাদের ম্যাক্সিমামগুলো কিন্তু ব্র্যান্ড কপি, মানে আমরা চেষ্টা ব্র্যান্ডের কপি, বুঝতে পারছেন?
এই যে আরেকটা সিম্পলের মধ্যে আরেকটা ছয় চেয়ারের ডাইনিং। জি জি, দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স।
দেখেন এটা
চেয়ারটা একটু দেখান তো ভাই। এই যে দেখেন চেয়ারের লুকসটা, মাশাআল্লাহ, চমৎকার কালার ফিনিশিং এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
চেয়ারটা সে
এটা পোলো করা না, গ্রুপ করে ভিতর
পোলো আমাদের, হ্যাঁ আমাদের সব চেয়ার পোলো করা, হ্যাঁ আমাদের সব চেয়ারই পোলো করি আমরা, বুঝতে পারছেন?
পোলো করা। জি
পোলো বলতে এই যে গ্রুপ করে ঢুকিয়ে দেওয়া লাগে, এটা যদি উপর থেকে লাগাই আমাদের মানে সময় বাঁচে, প্লাস যাই হোক সব কিছু মিলে সময় বাঁচে, আরও একটু কাট টাট কম লাগে, একটু প্রাইসটা কমে আসে আরও, বুঝতে পারছেন?
জি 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 জি
যাই হোক, তা আমরা আশা করি আমাদের এই পোলো চেয়ার যে রেট আছে, এই চাপ যে চাপ ডাইনিং যেটাকে বলে, এই রেটে ওই মানে ওই চাপটাও এই রেটই বিক্রি করতে করা লাগে অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
জি জি
আমরা একটু রিজনেবলে দিচ্ছি, আমরা চেষ্টা করতেছি শিহাব ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং টেবিলের ডিজাইনটা দেখেন।
তো এই এই গ্লাসটি কিন্তু ডাউন করা, এই টপটা কিন্তু নিচের দিকে ডাউন করা শিহাব ভাই, হ্যাঁ ডাউন করা, জি জি হ্যাঁ কাট দিয়ে, এগুলো ফুল কাট দিয়ে ডাউন করা, জি জি
জি, টপটা নিচের দিকে দেখেন ডাউন করা, এই যে কাঠ দিয়ে না, ফুল কাঠ দিয়ে ডাউন করা রয়েছে। চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
জি শিহাব ভাই এটা আমাদের লাস্ট বিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা নিচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিল। এটা যদি কেউ একটু কাটা তেঁতুল বিচি কালার, অমলেট কালার করে নিতে চায়, দাম একে থেকে করে দেওয়া যাবে তো।
হ্যাঁ এটা আপনার দাম একই থাকবে, দাম করে দেওয়া যাবে, জি জি জি।
জি, ছাড়লো। এরপরে
এরপর শিহাব ভাই এই ডাইনিংটা দেখাবো।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, ছয় চারের আরও একটা ডিজাইন।
আমাদের প্রত্যেকটা ডাইনিং সিম্পল, মানে অনেক ভারী ডিজাইন অমুক সমুক এগুলো না, একটু সিম্পল করার চেষ্টা করি, বুঝতে পারছেন?
জি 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 জি, আমরা একটু চেয়ারটা দেখাই ভাই।
সে এই চেয়ারটা দেখেন,
এই যে চেয়ারটা যদি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ডিটেইলস জি একই।
প্রত্যেকটারই মানে কোয়ালিটি মান একই। হ্যাঁ, মেহগুনি কাঠ ইউজ করা আছে, আর কানাডিয়ান ওকের এই যে সাধারণত এই যেটা আবার এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস সেটা বলে দেবো।
জি, আমরা ডিজাইনগুলো জি জি
তো সে এই এটারও লাস্ট প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন।
সে আমি আর একটা কথা বলবো, যেমন আমাদের যদি সৎ উদ্দেশ্য না থাকতো, যেমন আমরা একটা ব্র্যান্ডের ম্যাট্রেস বিক্রি করি, আমরা খাটের সাথেও দেখাইছি, সেটা হলো সোয়ান কোম্পানির।
শিওর। জি জি, সোয়ান কোম্পানি, হ্যাঁ
হ্যাঁ, সোয়ান ব্র্যান্ড, এটা হাজার হাজার মানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই চিনে।
একদম সবাই চিনে মোটামুটি সোয়ান, হাঁসমার্কা সোয়ান।
হ্যাঁ, জি জি জি। তো আমরা চাচ্ছি যে হাঁসমার্কা, জি সে ভাই
জি ওকে। এরপরে ভাইয়া
সে এরপর এই ডাইনিংটা দেখাবো।
এই দেখেন ছয় চেয়ারে আরও একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আর একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু ছয় চেয়ারের। চেয়ারটা দেখতে এই যে দেখেন একদম সিম্পল ডিজাইন বাট সুন্দর লাগছে কিন্তু, একদম স্মার্ট একটা লুক পাবেন আপনারা।
সে এই চেয়ারটা যদি আপনি দেখেন,
এটাও ছয় চেয়ারের। এই যে চেয়ারের পায়াগুলো মেহগনি কাঠের, টেবিলের পায়াগুলো মেহগনি কাঠের, হাইসাটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, জি জি,
এই সিটার এই ডিজাইন এবং গ্লাসের নিচে যে ডিজাইন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
বিনিয়ার কানাডিয়ান ওকের, জি।
জি, এটা প্রাইস নিচ্ছেন
এটা আমাদের লাস্ট বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে ভাই
হ্যাঁ সে ভাই। এরপরে সে ভাই আমি ময়ূরের এই ডাইনিংটা দেখাবো, ময়ূর
ছয় চেয়ারের একটা ময়ূর ডাইনিং টেবিল কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি।
কানাডিয়ান ওকের, জি,
দেখেন কতটা সুন্দর লাগছে। ময়ূর ডাইনিং টেবিলের ব্যাক সাইড থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে। যে আমরা একটু ফ্রন্ট লুকটা দেখি ভাই, এই যে দেখেন টোটালটাই সুন্দর ফিনিশিং করা, কালার করা, এবং এগুলা সব হচ্ছে ভিনিয়ার, এগুলো সব ভিনিয়ারের কিন্তু।
বিনিয়ার, জি।
ওকে, চমৎকার। ছয় চেয়ারের এই ময়ূর ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আমাদের লাস্ট আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি।
আঠাশ হাজার টাকায় ছয় চেয়ার।
এই পায়াটা, এটা কিন্তু প্লেন পায়া, এই জন্য এটার দাম আঠাইশ হাজার টাকা, বুঝতে পারছেন?
জি জি,
এটাতে আবার ডিজাইন পায়া হয়, ওই ক্ষেত্রে দাম হবে তিরিশ হাজার টাকা।
টোন পায় হয়, আমরা টোন পায় দেখাবো ইনশাল্লাহ ভিডিও শেষে।
হ্যাঁ, সে এর একটা ডাইনিংয়ের উপরে আপনি আমি দুজন উঠে দাঁড়াবো, মানে এত হেভি করে করা।
এইভাবে করা হয়েছে, ওয়াও চমৎকার, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
হ্যাঁ, জি জি,
উপরে ten milli glass, glass টেবিলটা সাইজ আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
ten milli glass, জি, সাড়ে পাঁচ সাড়ে তিন।
ওকে, এরপরে ভাই
এই একটা দেখাবো আপনি ব্র্যান্ড কপি, এটা
ব্র্যান্ড কপি একটা চমৎকার নান্দনিক ডাইনিং টেবিল। এইগুলা কিন্তু আমরা ভিডিওতে, আমি এখন পর্যন্ত দেখাই না এই ডাইনিং টেবিলটা, অনেক ভিডিও করছি শত শত ডাইনিংয়ের। চমৎকার, ও দারুণ একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম মন ভোলানো মন মাতানো ডিজাইন এবং চমৎকার ফিনিশিং।
চেয়ারটা দেখেন,
কিন্তু দেখেন একটু ডাস্ট রয়েছে, ওকে সমস্যা নেই।
একটু কাপড়টা লো, এটা এই এরা এই এই কাপড় মশা দাও তো, কাপড় মশা দাও তো, একটু মশা দাও, হ্যাঁ মশা দাও তো একটু,
এই যে দেখেন কালার ফিনিশিং দেখেন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু দেখেন ক্লিন করলে পরে কত কত চমৎকার লাগছে।
একটু ঝটপট করো,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা এবং কালারটা, এই যে দেখেন দারুণ একটা ফিনিশিং। এবং পায়াটা, এই চেয়ারের পায়াতে একটু কাজ করা আছে, তাই না ভাই?
হ্যাঁ, চেয়ার পায়াটা কাজ করা, জি না, টেবিলে পায়ে কাজ করা আছে, এটা ভুলে অন্য একটা ফ্রেম ঢুকিয়ে আছে, তো সেম আর কি, ওই ওই পায়াটা দেখেন, এই যে এটা এটা
চেয়ারের পায়াতে কাজ করা রয়েছে, টেবিলটা একদম স্ট্রেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই পায়াটা, জি এই পায়াটা হবে কিন্তু এই টেবিলে।
একটু ঘুরে গেছে আর কি। জি জি
ওকে, চমৎকার। আর এবং টপটা যদি দেখাই, এটাও একদম টপ ডাইনিং, তাই না ভাই?
টপ ডাইনিং, জি
দেখেন খুব সুন্দর একটা টপ ডাইনিং টেবিল, উপরে গ্লাসটা, টেবিলটা একদম একই মাপে কাটা।
জি সাড়ে পাঁচ সাড়ে তিন টেবিলটা, এটা আমাদের লাস্ট আঠাইশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছে? জি, এটা প্রাইস কত পড়ছে? আঠাশ হাজার টাকায় ছয় চেয়ারের একদম ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড কপি এই ডাইনিং টেবিলটা আপনার সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র কোয়ালিটি furniture থেকে। এরপরে ভাই
সে ভাই, এটা মালয়েশিয়ান প্রসেসর দিয়ে ময়ূর ডাইনিং এটা।
এমডিএফ এর একটা ময়ূর ডাইনিং টেবিল দেখেন।
জি
ওকে, চমৎকার।
সে ভাই, এটা এটার চেয়ারটা যদি দেখেন, এটা পায়াটা ডিজাইন করা, মানে ডিজাইন এটা একটু আলাদা ভেরিয়েশন আনা হয়েছে, বুঝতে পারছেন?
জি জি চমৎকার চোষ পায়া করা হয়েছে।
হ্যাঁ, এটাকে চোষ পায়া বলি আমরা আর কি। জি
দেখেন এটা একটা কাঠের উপরে, কোনো জোড়া তালে নাই কিন্তু, জোড়া তালে দিলে মজবুত হবে না।
একটা কাঠা না না জোড়াতালি নেই সে ভাই।
টেবিলের পায়াটাও সেম চোষ পায়া করা, দেখেন খুব সুন্দর করে করা রয়েছে টেবিলের পায়াটাও।
জি সেম চোষ, জি
এবং টপটার ডিজাইন এটা হচ্ছে এমডিএফ এ করা, তাই না ভাই?
এমডিএফ মালয়েশিয়ান প্রসেসর, জি
এমডিএফ এ এমডিএফ এর ফিনিশিংটাও দেখেন, চাইলে কাঠ কালার সহ যে কোনো কালারে করে নেওয়া যাবে।
রাইট, জি জি।
ওকে, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছে ভাই?
সে এটা আমাদের লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ভিউয়ার্স ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই ময়ূর ডাইনিং, এবং পায়াগুলো কিন্তু এক্সক্লুসিভলি কাজ করা রয়েছে, দারুণ ডিজাইন।
জি শিয়াব ভাই, প্রত্যেকটা ওই যে বললাম না, প্রত্যেকটা লোকই যেন কম্পেয়ার করে নেয়, মানে একটু বুঝে শুনে প্রোডাক্ট কিনে, বুঝতে পারছেন?
জি জি
একটা প্রোডাক্ট দৈনিক কেনার জিনিস না, এই বা মানে বিভিন্নভাবে বোঝানো হয় এই জায়গায়।
জি
এখন শশা মানুষ ভিডিও দিচ্ছে, এই জায়গা থেকে আসলে একটু বুঝে শুনে প্রোডাক্ট নেওয়া উত্তম, মানে আমি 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 যেটা বুঝি আর কি।
জি অবশ্যই যাচাই করার দায়িত্ব কাস্টমার, প্রিয় দর্শক আপনাদের।
তো সেভাবে আমি যদি এই এই ডাইনিংটা দেখাই আপনাকে, হ্যাঁ এটাকে আমরা হকি ডাইনিং বলি, হকি।
জি, এই যে আরেকটা দেখেন ছয় চার হকি ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা একটু দেখান তো ভাই।
জি এই যে সে ভাই ফিনিশিংয়ের ব্যাপারটা আমি বলি, যারা আসতে পারেন দয়া করে আসবেন, যারা কাছাকাছি আছেন বা একটু কষ্ট হলেও আসবেন, একটু দেখে যাবেন অন্তত, মানে কতদূর সত্য মিথ্যাটা দেখে যাবেন অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
এই যে চেয়ারটা দেখেন। জি জি রাইট, ট্রু। আমিও সেটাই বলি যে আমরা বলছি আপনারা আসবেন, দেখে যাবেন কালার ফিনিশিং।
জি জি। আর একটা প্রোডাক্ট আমি কালেকশন না, এগুলো আমার সব বানানো, নিজের বানানো, মানে আমার আমার কনফিডেন্সটা ওই জায়গা থেকেই, যেমন আমি নিজে বানাচ্ছি, কি বানাচ্ছি আপনি কী জিনিস সেটা আমি বলতে পারতেছি, বুঝতে পারছেন?
জি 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 জি
অনেকে বলে আমি ভাব নিয়ে মুখ সমুখ, আসলে ব্যাপারটা ওরকমের কিছুই না, সারাদিন অনেক পরিশ্রম করা লাগে, অনেক ঝামেলা থাকে, এরপর উল্টোপাল্টা প্রশ্ন করে অনেকে।
জি জি
আসলে আমরা কাস্টমার আছে বিধে আমরা আছি, আর কাস্টমার নাই আমরা থাকবো না, মানে আমাদের চলে যেতে হবে, তাই না?
জি রাইট, জি
তো ব্যাপারটা হলো আমরা চাই আমাদের যে আসবেন প্লাস বুঝবেন, মানে একটা কি বলতে আছে, এরপরও হাজার প্রশ্ন, সে এত প্রশ্ন জবাব দেওয়া যায় না।
জি
এই জন্য যাই হোক, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন সবাই।
ওকে ওকে
সে এই এই ডাইনিং টেবিলটা আমাদের আবারও বলি, প্রত্যেকটা প্রোডাক্টে বিষ দেওয়া আছে, বুঝতে পারছেন?
জি জি
এবং ছোটোখাটো বিষয়, যেমন এই জিনিসগুলো দেখেন, এই যে এই সাইড থেকে ছোটো একটু কাঠ, এটাও আমরা ছাড় দিই, মানে এটা লাগানো হয়েছে।
জি
যে কেন লাগানো হয়েছে এটা আপনার কখনো টেবিলটা ছাড়াই যাবে না, মানে ছোটোখাটো বিষয় একটু ফলো ফলো করতে হয়, বুঝতে পারছেন?
জি
যাই হোক, এইটা আমাদের লাস্ট, এটা সাড়ে পাঁচ সাড়ে তিন এই টপটা, সাড়ে পাঁচ সাড়ে তিন এই টপটা আমাদের লাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা আমরা নেব, ফাইনাল দাম বাইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় চারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি,
আপনাদের প্রাইস কি ফিক্সড?
রেট ফিক্স Shehab ভাই, রেটের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ নেই Shehab ভাই।
রেট জি ওকে। এরপরে ভাইয়া
এরপরে Shehab ভাই আমরা এই ডাইনিংটা দেখাবো।
জি
এই ডাইনিংটা
এই দেখেন ছয় চারের আরেকটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডিজাইনটা
জি, এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট টপ, ভিক্টোরিয়া টপ করেছে পাঁচ ফিট বাই তিন ফিট, জি সিম্পলের ভিতরে দেখেন এই চেয়ারটা আপনি দেখেন, চেয়ারটার ফিনিশিং কোয়ালিটি দেখেন।
পাঁচ ফিট বাই তিন ফিট। জি পাঁচ ফিট বাই তিন ফিট দেখতে পাচ্ছেন। জি দেখেন ফিনিশিং কোয়ালিটি।
এবং এই হ্যাঁ একটু দেখেন এই জায়গাগুলো প্রত্যেকটায়, মানে এই জায়গাগুলো একটা লাগাইছে একটা লাগাইছে ব্যাপারটা এরকম না, প্রত্যেকটাই কিন্তু সাপোর্টগুলো লাগানো।
জি না, প্রত্যেকটাতে সাপোর্টটা লাগানো।
এবং মাথা রাখবেন এই জিনিসগুলো পলু চেয়ার গ্রুপ করে ঢুকানো, পলু চেয়ার গ্রুপ করে ঢুকানো এবং জয়েন্ট ছাড়া, মানে এই জায়গা থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট নাই।
জি জি একদম কোনো জয়েন্ট নাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একটু দয়া করে বুঝে যেই কেনেন একটু বুঝে কিনবেন, দেখবেন ভিডিওগুলো কম্পেয়ার করবেন।
জি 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 ধন্যবাদ।
যে Shehab ভাই এই এই এইটা আমাদের last top dining, top dining এটা,
এটাও টপ ডাইনিং কিন্তু, Victoria top. দেখেন কত সুন্দর করে একদম টেবিলের সাথে গ্লাসের কাটিংটা ম্যাচিং হয়ে যায়।
জি
যেটা প্রাইস দিচ্ছেন
Shehab ভাই আমার এটা আমাদের লাস্ট আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারে চমৎকার এই টপ ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র কোয়ালিটি furniture থেকে। এরপরে ভাই
Shehab ভাই এরপর এই ডাইনিংটা দেখাবো, এটা একটা ব্র্যান্ড কপি
এই যে আরেকটা ডাইনিং, যে দেখেন একদম সিম্পলের মধ্যে ব্র্যান্ড কপি একটা ডাইনিং টেবিল। একটা চেয়ার একটু দেখাই দিই, এই যে দেখেন কালার ফিনিশিং দেখেন, এটা এমডিএফ এ, এটা এমডিএফ এর তৈরি।
যে Shehab অবশ্যই এই চেয়ারটা এমডিএফ এর, জি
এই যে টপটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা কত নিচ্ছেন সাইফুল ভাই?
এটা আমাদের লাস্ট আঠারো হাজার পাঁচশো টাকা।
লাস্ট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। জি এরপরে ভাই
Shehab ভাই এরপর একটা ছোটোখাটো ডিফারেন্স, যেমন এটা পায়াগুলো সেগুন, সেগুন, হ্যাঁ এই চেয়ারটা আপনি যদি দেখেন, একটু দেখেন
পায়াটা সেগুন কাঠের পা, ও এই যে দেখেন ভিউয়ার্স, এটা সেগুন কাঠ দিয়ে করা আছে। এই পায়াটা সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
সেগুন কাঠের, জি
এগুলা এগুলাও সেগুন
হ্যাঁ এটা পুরোটাই সেগুন, মানে পায়া টেবিল, এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখতে আপনি বুঝবেন, এই জায়গাটা এই জায়গাটা দেখেন তাহলে এটা পায়াগুলো সেগুন, এই পিওর সেগুন।
পুরোটা, মানে কাঠ, পিওর সেগুন কাঠের পায়া দেখেন।
এবং এটা আপনি দেখেন এই যে এই জায়গাটা দেখেন, এটা পুরো ফ্রেমটা সেগুন, জি জি
জি এই যে দেখলেই বুঝতে পারবেন পুরো ফ্রেমটা সেগুন কাঠের, এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠ না?
জি
ওকে চমৎকার, খুবই সুন্দর পিওর সেগুন কাঠ এবং কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি।
কানাডিয়ান ওক, জি
এবং টেবিলের ডিজাইনটা দেখেন, এটার উপর একটা গ্লাস হবে এবং সেগুন কাঠটা দেখেন কত সুন্দর করে টোন করে লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে।
রাইট, জি
ছয় চেয়ারের সেগুন কাঠ দিয়ে তৈরি এই ডাইনিং টেবিলটার প্রাইস কত?
এটা আমাদের লাস্ট বত্রিশ হাজার টাকা।
সেগুন বত্রিশ, একদম যাদের বাজেট আছে রিকমেন্ডেড থাকবে পিওর সেগুন কাঠ, এটা একদম মানে গ্যারান্টি রয়েছে তো
হ্যাঁ লাস্ট ফাইনাল দাম বত্রিশ হাজার টাকা।
আমরা আশা করি একটা আমার বিশ বছর চেঞ্জ করা লাগবে না।
বিশ বছরে কিছু করতে হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, পিওর সেগুন কাঠ এবং কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি চমৎকার এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটি পাচ্ছেন কত? বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা মাত্র।
জি, এরপরে ভাই
সে এরপর আমি এই টেবিলটি দেখাবো, এটা একটা ব্র্যান্ড কপি শেপ ভাই।
দেখেন সিম্পল সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন।
জি, একটা ব্র্যান্ড কপি।
জি অবশ্যই একটা চেয়ার,
আমি যদি এই চেয়ারটা দেখাই,
জি চমৎকার একটা চেয়ার দেখতে।
এটা কিন্তু পায়টা চোষ করা হয়েছে।
এই যে দেখেন পায়েরগুলো চোষ করাতে কিন্তু সুন্দর একটা ডিজাইন, একটা ভাইব আপনারা পাবেন। উপর থেকে আস্তে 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 এটাকে চোষ করা হয়েছে, ন্যারো করা হয়েছে খুব সুন্দরভাবে, এবং একটা কাঠের মধ্যে কিন্তু এই কাজটা করা রয়েছে এবং চেয়ারের পায়াটাও সেমভাবে ন্যারো করা হয়েছে।
জি, একটা কাঠের ভিতরে। জি,
ওকে, খুব সুন্দর এম ভিনিয়ারের এটাও।
বিনিয়ারের। জি,
ওকে, এটা দেখতে পাচ্ছেন একটু ডাউন করা রয়েছে ডাইনিং টেবিলটা। প্রাইসটা নিচ্ছেন
এটা আমাদের লাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ফুল ভিউটা আমি দেখা দিচ্ছি, স্ক্রিনশট দিবেন।
জি সে একটু কষ্ট করে যদি এই দিকটি আসেন, পরিমাণ যেহেতু একটু বেশি কষ্ট করা লাগবে একটু।
জি চলেন, ওকে সমস্যা নেই। জি
জি সে এরপর যদি আপনি এই ডাইনিংটা দেখেন, ভিক্টোরিয়া টপের
ওয়াও, দারুণ আরেকটি ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। আপনার বাসাকে একদম নান্দনিকভাবে একটু ফ্যান্সি স্টাইলে সাজাতে চাচ্ছেন, এই ডাইনিং টেবিলগুলো নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, কারুকাজ করা। যে ভাই আমরা একটু চেয়ারটা দেখি, এবং দেখেন প্রত্যেকটা ফিনিশিং, এই যে ডিজাইনের ভেতরেও যে ফিনিশিংগুলা, এগুলা কত সুন্দর করে।
চেয়ারটা দেখেন,
Quality Furniture আসলে ফিনিশিং কোয়ালিটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আপনারা আসবেন, আসলে দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর ছয় চেয়ার ডাইনিং টেবিল।
ছয় চেয়ার সে ভাই, এটা আমাদের লাস্ট চব্বিশ হাজার টাকা।
জি, এটার প্রাইসটা কত পড়ছে? চব্বিশ হাজার টাকায় ভিক্টোরিয়া টপ এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Quality Furniture থেকে। এরপরে ভাই
সে ভাই, এরপর আমি এটা দেখাবো,
এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার। এটাও কিন্তু, এটা কি কি ম্যাটেরিয়ালে তৈরি ভাই?
এটা ওকের, কানাডিয়ান ওকের।
কানাডিয়ান ওকের। এই যে চেয়ারটা দেখলে বুঝতে পারবেন, ফিনিশিংগুলো দেখেন, কালারটা দেখেন, এগুলো হচ্ছে একটু ব্র্যান্ড কালার, মানে ব্র্যান্ডে কিন্তু এই কালারগুলো আমরা বেশি দেখতে পাই ভাই।
জি, এই আমি এটাও তো আমি ব্র্যান্ড কপি সে ভাই, এগুলো পঁচিশ আঠাইশ অমুক সমুক বিভিন্ন দামে চাওয়া হয়।
খুব সুন্দর লাগে। জি
অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড না, ব্র্যান্ডে চেষ্টা করতেছি হয়তো ওদিকে যাওয়ার।
জি
যাই হোক, মানে একটু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতে, সহজ কথা, বুঝতে পারছেন, যাতে একটা মানুষ নিয়ে সন্তুষ্ট থাকে বা ইউজ করে সন্তুষ্ট থাকে, এই আর কি।
জি জি অসংখ্য ধন্যবাদ।
আর এগুলো বিষ দেওয়া আছে শিয়াব ভাই।
জি
আর আমাদের ম্যাক্সিমামগুলো আমি বলি বারবার, এগুলো সব ম্যাক্সিমামটা ব্র্যান্ড কপি, বুঝতে পারছেন?
জি ওকে, চমৎকার।
জি শিয়াব ভাই,
এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই মুহূর্তে। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা। জি
ভিউয়ার্স বিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। খুব দারুণ একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটাই কেউ যদি কাঠ কালারে চায় করে নিতে পারবে তো।
হ্যাঁ, কাট করে করে নিতে পারবে। জি জি, সব করা যাবে।
ছয় চেয়ার আছে, আট চেয়ার, চার চেয়ার করা যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি,
এরপরে ভাই
এটার যদি টপটা ডাউন ছাড়া হয়, ডাউন লেভেল হয়, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, লেভেল হয় উনিশ হাজার পাঁচশো টাকা। জি
হ্যাঁ Shehab ভাই, এরপরে আমি একটু আরও একটু দেখাইতে দিই।
জি, এই যে আর একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভিউয়ার্স এই মুহূর্তে। দেখেন আমরা একটু চেয়ারটা,
এটার ফিনিশিং কোয়ালিটি, এটা মালয়েশিয়ান প্রসেস দিতে হবে, ফিনিশিং কোয়ালিটি দয়া করে দেখেন।
প্রসেস উড, বাট ফিনিশিংটা দেখেন।
জি,
কোয়ালিটি ফার্নিচারে ফ্যাক্টরি আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন, খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা furniture তৈরি করা হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও ছয় চেয়ার ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের, জি
ওকে, উপরে গ্লাস রয়েছে টেন মিলি, পাঁচ তিন।
জি, টেন মিলি গ্লাস। জি,
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন
এটা আমাদের লাস্ট ষোলো হাজার পাঁচশো টাকা।
আজকে? সবচাইতে লোয়েস্ট রেট, রাইট?
হ্যাঁ, লোয়েস্ট রেটের আমি সতেরো হাজার টাকা করবো, কিন্তু এই এখন বলতে এসে আমি ষোলো হাজার পাঁচশো বললাম।
জি, ষোলো হাজার পাঁচশোই, ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার।
যাই হোক, ষোলো হাজার পাঁচশো। জি Shehab ভাই, সতেরো সাড়ে সতেরো আঠারো হাজার টাকার নিচে মানে এটা কেনা দেওয়া কোনোভাবেই সম্ভব না, কোনো লোকের দ্বারা সম্ভব না, সহজ কথা বুঝেন।
জি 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 জি, কারণ এটা হচ্ছে দেখেন একদম পোলো করা ডাইনিং টেবিল, এখানে ব্যাক সাইডে এই যে এই সাপোর্টটা,
এই সতেরো হাজার পাঁচশো টাকাটা আর এই ষোলো ষোলো হাজার পাঁচশো টাকা দাম। জি, আমাদের এগুলো ম্যাক্সিমামগুলো পড়ে এই যে সাপোর্ট আপনি দেখেন, এই জিনিসগুলোই এই জিনিসগুলো ফলো করার বিষয়। যেমন এটা কোনো জয়েন্ট নাই, ব্যাক সাইড ফিনিশিং দেখেন।
জি জি, একদম নিচে পর্যন্ত কোনো জয়েন্ট নাই।
জি, এরপর এই জায়গাটাও দেখেন, ছোট সাপোর্ট লাগানো প্রত্যেকটাই।
জি, চমৎকার করে করে, এবং কালার ফিনিশিং দেখেন একদম সুন্দর ফিনিশিং যাকে বলে।
জি,
ছয় চারের ডাইনিং টেবিলটি ষোলো হাজার পাঁচশো টাকা, চাইলে আপনারা কাঠ কালারেও নিতে পারবেন। এরপরে ভাই
এরপর দেখাবো ময়ূর একটা, আর একটা ময়ূর।
ময়ূর ডাইনিং টেবিল আরেকটা দেখাচ্ছি,
এটা এই এইটা এর পাটা টোন করা, এটা একটু আলাদা টোন করা।
আলাদাভাবে টোন করা রয়েছে দেখেন চমৎকার।
জি
আমরা যদি একটু ফুল ভিউটা দেখাই, আপনারা অনেকে দেখতে চান, এই যে পুরো ডাইনিং টেবিলটা যদি দেখাই, এই হচ্ছে পুরো ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন।
জি
যাদের পছন্দ এই মুহূর্তে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওকে, আমরা একটু চেয়ারটা দেখাই দিচ্ছি।
Shehab ভাই, চেয়ারটা
এই যে দেখেন ময়ূর ডাইনিংয়ের চেয়ারটা একদম, মানে এটা আসলে দেখলে পছন্দ হবে, ভিডিওতে কেমন লাগে জানি না, সামনাসামনি যে কেউ আসলে।
দেখেন, দামের ব্যাপারটাও যেন সবাই মাথায় রাখে, তার কারণ আমাদের দাম রিজনেবল, এটা মাথায় রাখবেন।
জি জি
ভিডিও দুই একটা দোকান দেখবেন, কষ্ট করে কম্পেয়ার করবেন আসলে কার মাল কীরকম, ভালো মন্দ ডিটেলস বুঝবেন, এরপর একটা লোকজন প্রোডাক্ট কেনা আমার কথা হচ্ছে।
জি জি
আমি যদি খারাপ মাল আমার নেওয়ার কারো দরকার নেই।
জি, অসম।
যদি আমি যদি মনে করে একটা লোক না, আমি চেষ্টা করতেছি সবার জন্যই, তাহলে যেন আমার কাছ থেকে প্রোডাক্ট কিনি।
জি, প্রত্যেকটা জিনিস কতটা গুরুত্বপূর্ণ। এখানে পায়া দেওয়া হয়েছে, হাইসা দেওয়া হয়েছে, মাঝখানে আবার একটা কাঠ ব্যবহার করা হয়েছে এটাকে সুন্দর আরও বেশি স্ট্রেংথ মানে মজবুত করার জন্য।
জি,
ছয় চেয়ারের এই ময়ূর ডাইনিং টেবিলটার প্রাইস কত হচ্ছে?
এই ডাইনিংটা আমাদের লাস্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন কোয়ালিটি furniture থেকে। ওকে, তো ভাই আমরা আপনাদের আরেকটা গোডাউনে বলেছিলেন কিছু ডাইনিং টেবিল আছে, চলেন।
হ্যাঁ, সে বোঝা কিছু আছে, চলেন।
সাইফুল ভাই এখন কোথায় নিয়ে আসলেন?
Shehab ভাই, এই গোডাউনটা থেকে আমি এর আগেও ভিডিও করছি, তো এই জায়গা থেকে এই জায়গায় চার সেট ডাইনিং রাখা আছে।
জি, কিছু ডাইনিং রাখা আছে, এখান থেকে আমরা দেখাবো।
হ্যাঁ জি জি, এটা দেখাবো। তো Shehab ভাই, আমি এই এই ডাইনিংটা একটু দেখান কষ্ট করে।
এখানে প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি, চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
এটা হলো পাতা ডিজাইন, এটা আগের ভিডিওতেও ছিল, তো এর কালার ফিনিশিংটা দেখবেন দয়া করে।
জি জি দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি ফার্নিচারের বেস্ট কোয়ালিটি কালার।
এরপরে এই জায়গাটা একটু শেয়ার দেখাবেন, প্রত্যেকটা এই জায়গাটা কিন্তু একটু সাপোর্ট দেওয়া আছে, এটা উল্লেখ করার মতো কিছু না, কিন্তু এটা আপনি যত অনেকগুলো অনেক ভিডিও করেন আমি দেখছি, তো দেখবেন যে এগুলো সিঙ্গেল বোর্ড থাকে।
জি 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 জি
আসলে আমি কি বলবো অ্যাকচুয়ালি, আবার এই জায়গাটা যেমন জয়েন্ট নাই, মানে এটাও একটা বিষয়, বুঝতে পারছেন?
জি জি একদম নিচে মতো কোনো জয়েন্ট নাই।
এই জায়গায় অনেক ভিডিও আমাদের সুবিধা হয়েছে, যেমন এই জায়গায় কম্পেয়ারের সুযোগ আছে, প্রত্যেকটা লোক কম্পেয়ার করতে পারবে, আর কম্পেয়ার করেই মাল কেনা উচিত অ্যাকচুয়ালি।
জি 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 জি
আমরা যেমন সরাসরি আমাদের ফ্যাক্টরি গোডাউন থেকে ভিডিও দিয়ে দিয়েছি, এই জায়গায় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি এই রিজনেবলের ভিতরে একটু ভালো জিনিস দিতে পারতেছি, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা রিজনেবলের ভিতরে আমি আপনাকে ভালো জিনিস দিতে পারছি, বুঝতে পারছেন?
জি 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 অসংখ্য ধন্যবাদ।
তো সে ভাই
এই যে দেখেন কালার ফিনিশিং, খুবই সুন্দর কালার ফিনিশিং করা। এই হচ্ছে চেয়ার, চেয়ারের পায়াগুলো টোন করা, কি কাঠে করা আছে?
জি, পায়েগুলো টোন করা, ডিজাইন করা, জি, এগুলো মেহগুনি কাঠ শেপ ভাই, জি
মেহগনি কাঠ টোন করা রয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কালার ফিনিশিং করা আছে পায়াতেও, এবং টেবিলের পায়াটাও কিন্তু সেম মেহগনি কাঠের এবং টোন পায়া, সুন্দর ডিজাইন, নান্দনিক ডিজাইন।
জি,
এবং টেবিলটা যদি চলে আসি, আপনি ম্যাক্সিমামই টপ ডাইনিং করেন তাই না ভাই?
টপটা দেখান, জি হ্যাঁ, টপ ডাইনিং প্লেনগুলো টপ ডাইনিং বেশি করি এখন, জি
বেশি করা হয়। ওকে, চমৎকার, যে যেটা চান সেটাই নিতে পারবেন।
জি। এটা টেবিলটা আছে সাড়ে পাঁচ বাই সাড়ে তিন, জি, গ্লাস হবে, জি।
এটাও ওকভিনিয়ার। জি, সাড়ে পাঁচ বাই সাড়ে তিন, এটার উপরে একটা গ্লাস তো হচ্ছেই। জি, ছয় চার ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
সে এটা আমাদের লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স।
আবার এই জায়গায় আরেকটা বিষয় আছে, যদি এই পায়াটা যদি প্লেন হয়, টোন ছাড়া হয়, হ্যাঁ ওই ক্ষেত্রে কিন্তু এটার দাম হবে চব্বিশ হাজার টাকা মাত্র।
জি জি, টোন ছাড়া হয় চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে যাবে।
জি, যেমন আমি এই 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 এটা দেখেন, এরকম যদি হয় পায়াটা, হ্যাঁ যদি পায়ের চেয়ার পায়ে এরকম হয় তাহলে কিন্তু এটা চব্বিশ হাজার টাকা দাম আসবে, জি।
এইরকম পায়া হলে পারে জি চব্বিশ হাজার টাকা হবে। জি, অসংখ্য ধন্যবাদ। ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারেন। এরপর ভাই
সে এটা হলো কানাডিয়ান ওকের ময়ূর চেয়ার,
জি, কানাডিয়ান ওকভিনিয়ারের ময়ূর চেয়ার দেখেন ভিউয়ার্স, ময়ূর ডাইনিং টেবিল কানাডিয়ান ওকভিনিয়ারের ময়ূর dining table looks back side থেকেও জোস।
জি জি।
আমরা যদি ফ্রন্ট সাইড ভিউটা একটু দেখাই,
এই জায়গাটা আপনি দেখান যে কালার ফিনিশিং, ওকের যে কালার আমরা করছি,
জি দেখেন যে একদম ব্র্যান্ড কালারটা ফলো করা হয়েছে, ম্যাট ফিনিশিং, তাই না ভাই?
আমি চেষ্টা করতেছি শেপ ভাই, জি ম্যাট ফিনিশিং, জি আমি চেষ্টা করতেছি, বুঝতে পারছেন?
জি জি
তো এই জায়গাটায় মানে অনেক কিছু ব্যাপার আছে, যেমন আমি এই কথাগুলো আগেই বলছি যে অনেক লোকই মাল বানায়, বুঝতে পারছেন?
জি জি
তবে একটু কম, প্রত্যেকটা লোকই যে কম্পেয়ার করে নেয়, দাম বললো কম, একটু কম বেশি মানে নিয়ে নিলে ব্যাপারটা এরকম না, আমরা একটু কমেও দিতেছি, প্লাস প্রোডাক্টের দিকেও খেয়াল রাখা হইতেছে।
জি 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 জি
যেমন আমার প্রত্যেকটা প্রোডাক্টে বিষ দেওয়া আছে, মানে আমরা তো অনেক প্রসেস করতে পারি না, তবে বিষ দেওয়া বাধ্যতামূলক, বিষ আমাদের প্রোডাক্টে দিতে হবে, বুঝতে পারছেন?
জি জি আচ্ছা আচ্ছা,
এবং এই এই জায়গাগুলো, এই এইগুলো মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, জি জি।
এগুলো মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, পায়াটা টোন করা।
এবং এটার যদি এই সাকিব দেখি তো, এটার যদি আমি একটা টপ উঠেই দেখি জায়গা, এবং এটার নিচটা দেখেন, এই কাঠগুলো সব মেহগুনি এবং কালার কিন্তু এই নিচের অংশটা কালার এরকম করা, বুঝতে পারছেন?
জি জি ও নিচের অংশ কিন্তু কালার করা রয়েছে, দেখেন মাঝখানে আবার সাপোর্ট দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, সাপোর্ট দেওয়া আছে, জি।
এটাও ছয় চারের একটা ডাইনিং টেবিল, এটার উপরে একটা গ্লাস তো হবেই, ten milli glass.
ছয় চেয়ারের, জি। গ্লাস হবে, জি, Ten milli glass Shehab ভাই।
ওকে, প্রাইসটা কত নেবেন?
তো এটা এটা আমাদের লাস্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়
এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু কানাডিয়ান ওকের, মালয়েশিয়ান প্রসেস উড না।
জি
মালয়েশিয়ান প্রসেস উড হলে এই জিনিসটা ছাব্বিশ হাজার টাকা দাম চলে আসবে।
ছাব্বিশ হাজার টাকা দাম চলে আসবে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা মাত্র চলে আসবে যদি মালয়েশিয়ানটা হয়।
ও জি
কানাডিয়ানটা একটু ডিফারেন্স মালয়েশিয়ানটা আছে, বুঝতে পারছেন শিহাব ভাই?
জি অবশ্যই অবশ্যই একটু বেশি হাই প্রাইস থাক, ভালো প্রাইস থাকবে এবং কানাডিয়ান ওভিনের ম্যাটেরিয়ালটাও খুব ভালো।
জি, আমি শিহাব ভাই আশা করি আমাদের প্রোডাক্ট নিয়ে একটা ইউজ করতে পারবে, মানে মোটামুটি একটা টাইম পর্যন্ত ইউজ করতে পারবে, এত এতটুকু আশা করি, বুঝতে পারছেন?
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপর শিহাব ভাই এটা এক ইঞ্চি এক ইঞ্চি দিয়ে বানানো, এক ইঞ্চি বোর্ড, আর এটা three four three four এটা থ্রি ফোর বোর্ড দিয়ে কাটিং করা।
ওয়াও, চমৎকার একটা dining table, থ্রি ফোর ফুট. এই যে ওয়েট যে ভাই, একটা চেয়ারের অনেক ওয়েট।
হ্যাঁ জি জি, হ্যাঁ একটু ভারী, জি জি।
জি এই যে দেখেন
এভাবে যদি দেখান,
কালার ফিনিশিং দেখেন একদম চকচকে ঝকঝকে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিনিশিং। এবং আমরা যদি সাইড লুকটা একটু দেখি, এই যে দেখেন এটা হচ্ছে সাইড লুক, এগুলো এক ইঞ্চি, এক ইঞ্চি থিকনেসের, জয়েন্ট নাই তো বোর্ডে, এইখান থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট হয় না আসলে, কারণ এটা আদারওয়াইজ মজবুত হবে না।
জি এক ইঞ্চি, জি না, এইগুলো এখন জয়েন্ট হয় না অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? হ্যাঁ জি। তবে এইগুলো আর একটু এটাও খেয়াল রাখতে হবে, এটা যেন এক ইঞ্চির জায়গায় অনেকে আঠেরো মিলি দিয়ে এখন কাটিং করে, এগুলো যেমন বারো মিলি থাকে, পনেরো মিলি থাকে, এটা আমার এটা আঠেরো এম এম, এটা এক ইঞ্চি।
জি জি এটা এক ইঞ্চি,
হ্যাঁ, এবং এই পায়াটা মেহগুনি কাঠের এবং পায়াটা ডিজাইন করা, টোন করা।
পায়াটা টোন করা রয়েছে, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে এবং টেবিলটাও খুবই সুন্দর একটা ডিজাইন, জি সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে।
জি, এই টেবিলটা হলো সাড়ে পাঁচ সাড়ে তিন,
জি ছয় চার একটা ডাইনিং টেবিল, এটা প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
ছয় চেয়ারে। এটা আমাদের লাস্ট তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, তেত্রিশ হাজার টাকায় এক ইঞ্চি বোর্ডে দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু ভিক্টোরিয়া টপ করা আছে এবং চাইলে আপনারা এইটা এই কালারেও নিতে পারবেন।
শেখ ভাই, এইগুলো এইগুলো হ্যাঁ এইগুলো যে কোনো ভিডিওতে আটত্রিশ চল্লিশের নিচে বিক্রি হয় না।
হ্যাঁ জি একদম সরাসরি ফ্যাক্টরি থেকে।
আপনি জানেন আমরা ফ্যাক্টরিতে মোটামুটি জি অনেক অনেক যে প্রোডাক্টই বানাই ইনশাল্লাহ, এই জন্য আমরা একটু রিজনেবল দিতে পারতেছি, সহজ কথা, বুঝতে পারছেন শেখ ভাই?
জি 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 অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আমি সিম্পল, এটা একটা ব্র্যান্ডের কপি, সিম্পল একটা ডাইনিং দেখাবো।
জি সিম্পল একটা ডাইনিং টেবিল দেখাবো, দেখেন
আপনি এই চেয়ারটা, জি। এবং আমাদের আরেকটা বিষয় হলো, আমাদের গ্লাসগুলো কিন্তু স্বচ্ছ। হ্যাঁ, এটা একদম স্বচ্ছ গ্লাসটা আমরা আনি, দুই তিনশো টাকা দুইশো টাকা বেশি পড়ে আমাদের, তারপর আমরা স্বচ্ছ গ্লাসটা দিই।
স্বচ্ছ একদম দেখেন। জি জি জি
এটা মানে কম দামিটা দিলে দুশো টাকা কম, কিন্তু এটা তো স্বচ্ছ পাবেন না গ্লাস, বুঝতে পারছেন?
জি
এরপরে সে ভাই এই চেয়ারটা দেখেন, সিম্পলের ভিতরে, জি,
এই যে একটা দেখেন একদম সিম্পলের মধ্যে যারা নিতে যাচ্ছেন দেখেন খুব সুন্দর সিম্পলের মধ্যে মিনিমালিস্ট একটা ডিজাইন।
এটাও কানাডিয়ান ওকের, জি, মেহগুনি কাঠের শিয়াব ভাই।
এটাও কানাডিয়ান ওকের, পায়াগুলো মেহগনি কাঠের। জি এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার গ্লাসের সাইজটা আছে
এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা আমাদের লাস্ট উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই পায়েগুলো, এটা এগুলো কিন্তু মেহগুনি কাঠের, এগুলো মেহগুনি কাঠের, বোর্ডের না।
মেহগনি কাঠের। জি জি জি।
দয়া করে এই জিনিসগুলো এই জিনিসগুলো ফলো করার বিষয়।
তো ভাই আমরা অনেকগুলো ডাইনিং টেবিল দেখাইলাম মাশাআল্লাহ, এছাড়াও তো আপনারা সকল Furniture তৈরি করেন।
সকল Furniture Shehab ভাই
জি, আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করা যারা আসতে পারেন, দয়া করে আমি অনুরোধ করবো, যারা আসতে পারেন কাছাকাছি তারা চলে আসবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ চলে আসবে। যারা আসতে পারবে না,
আসতে পারবে না যারা, তারা কষ্ট করে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো সেভ করার পরে স্ক্রিনশটটা পাঠাবেন। পাঠানোর পরে অ্যাড্রেস নিব আমরা, যে অ্যাড্রেসটা কোথায়, এরপরে কোরিয়ার হোক যেভাবে হোক গাড়ির মাধ্যমে হোক এবার পাঠাই দিব।
জি জি অবশ্যই অ্যাডভান্স দেবেন, আর ডেলিভারি চার্জটা কাস্টমার দেবে।
আর আমরা আগে কিছু অ্যাডভান্স নিব। জি, কাস্টমার দিবে। জি,
জি অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দুই দুইটা কোয়ালিটি ফার্নিচারের গোডাউন থেকে ভিডিও দিলাম। প্রচুর প্রচুর ডাইনিং, এক ভিডিওতে এত ডাইনিং টেবিল আপনারা শুধুমাত্র কোয়ালিটি ফার্নিচারেই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং খুব ভালো মানের, উন্নত মানের, very good quality and finishing. যারা সুন্দর সুন্দর পণ্য নিতে চাচ্ছেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রাইসগুলো তো ফিক্সড ভাই, রেট ফিক্সড, অর্থাৎ প্রোডাক্ট নিয়ে আপনারা কথা বলবেন, প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের গুণগত মান, বা আপনি যদি কোনো কাস্টমাইজ করতে চান, সাপোজ ছয় চেয়ারে আছে আট চেয়ারে নিতে চান, এই বিষয়গুলো নিয়ে কথা বলে ইনশাল্লাহ আপনার অর্ডারটি প্লেস করতে পারবেন।
রেট ফিক্স Shehab ভাই। জি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।